আছে, চাবি তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘোরে না, ঢোকে ঠিকই তেল তেলা চাবি কিন্তু ঘোরে না। তখন কয় আল্লাহ চাবি ঢুকলো ঠিকই কিন্তু ঘুরলো না, ব্যাপার কি? কয় পাগলা, ওই তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোর চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে। তো বলে পাঁচটা কিসের দাগ? বলে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা দাগ থাকা লাগবে, তোর চাবির মধ্যে দাগ আছে? কয় না, তেল তেলা। আল্লাহ বলতেছে তাহলে জান্নাত দেখে ফেরত হয়। যারা শুধু জুম্মার নামাজ পড়তেছেন তারা জান্নাত দেখবার পাবেন কিন্তু ভিতরে ঢুকবার পারবেন না। জান্নাতে ঢুকবার গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবেই। জোরে কোন কথা ঠিক কি না? আর নামাজ আদায় করলে কি হবে? আল্লাহ কোরআনে বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। এই জন্যে আমাদের বাংলাদেশে কোরআন দিয়ে যখন রাষ্ট্র গঠন হবে, বাংলাদেশের আইন যখন সংবিধান যখন কোরআন অনুযায়ী হবে, তখন ক্ষমতার চেয়ার যাকে দেওয়া হবে তার এক নম্বর কাজ হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে সে যদি মুসলমান হয় তার এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে আমাদের বাংলাদেশে নামাজ কায়েম নাই। নামাজ কায়েম না থাকার কারণ হলো মানুষের তৈরি আইন দিয়ে আমরা চলতেছি, আল্লাহর কোরআনের ওয়াজ শুনি আর মানুষের আইন মানি। যতই শোনেন আবু জেহেলের সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা যেরকম ওয়াজ শুনতেছেন আবু জেহেল এর চাইতে কষ্ট করে ওয়াজ শুনছে। আপনারা তো বসার চান্স পাচ্ছেন, আবু জেহেল বসারও জায়গা পায়নি। নবী যখন কোরআন শরীফ পড়ছে আবু জেহেল দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনছে। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। দেখছেন, খাড়া হয়ে থাকা কোরআন শরীফ শুনছে, তাও আর কোরআনের পক্ষে বলতেছে যে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, এই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে এটা ধরলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে পাগল, এ কোরআন যদি আমরা ধরি, কোরআন যদি আমরা গ্রহণ করি, তাহলে তোর আর আমার ভুয়া নেতাগিরি চলবি না। আজকেই বাংলাদেশে আবু জেহেলের নেতাগিরি যারা করতে চায় তারাই বলে ধর্মের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, ইসলামে নাকি কোনো রাজনীতি নাই। এরকম কথা কারা বলে? যারা আবু জেহেলের দল করে। জোরে কোনো কথা ঠিক না? হ্যাঁ, এরকম বলতেছে না, ইসলামে কোনো রাজনীতি নাই, চাপা উল্টে দেবি। জোরে কোনো কথা ঠিক না? ইসলামে রাজনীতি নাই। কিছুদিন আগে এক হাদিস সাহেব আমারে বলতেছে, হুজুর আপনারা ওয়াজত গেলেই খালি রাজনীতির ওয়াজ করেন।
আচ্ছা বলেন তো, রাজনীতি ছাড়া কি কোনো ওয়াজ নাই? তা আমি হাই সাহেবকে বললাম, তাহলে আপনি হজ করবার যায় রাজনীতি করলেন কেন? বলছে আল্লাহর শপথ করে বলতেছি, আমি হজ করবার যায় তো রাজনীতি করিনি। আমি করিনি মানে আপনি স্বীকার করাচ্ছেন। তো কয়, হুজুর কেমনে কি হলো কন তো দেখি। আমি বললাম, আপনি আল্লাহর ঘর সামনে নিয়ে বলেননি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, আপনি কি বলেননি? বহুবার বলছি। তো তাহলে লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? হুজুর আপনাদের সাথে সাথে কষি তো, এর বাংলা অর্থ তো আমি জানি না। ও জানেন না দেখেই তো মানেন না। আপনি আল্লাহর ঘর সামনে নিয়ে আপনি ঘোষণা করে আসলেন, রাজনীতির ভিতরে রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি। আল্লাহর ঘর সামনে নিয়ে আপনি ঘোষণা করলেন, একমাত্র রাজনীতি চলবে কার? রাজত্ব চলবে কার? মানুষের কোনো রাজত্ব চলবে না, রাজত্ব একমাত্র আল্লাহর চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? মানুষ হচ্ছে খলিফা, মানুষ হচ্ছে খলিফা। উমর ফারুক খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, একটা দুটা না, বাংলাদেশের মতন এরকম ছিয়ানব্বইটা দেশের খলিফা হচ্ছে মানুষ উমর। আর বাদশাকে আল্লাহ। বাদশাকে রাজত্ব কার? উমরের। উমরের রাজত্বকাল। অনেকে বলে উমরের রাজত্বকাল। উমরের রাজত্বকাল কোনো মুসলমান বলে না, বলে উমরের খেলাফতকাল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, রাজত্বকাল না খেলাফতকাল? খেলাফতকাল। দেখেন খেলাফতকাল কাক হয়। জুমার দিনে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে ওমর ফারুক খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার খুতবা না শোনার পিছনে কারণ কি? বলে কারণ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাওয়াত দিয়ে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা পরবেন, এই লম্বা জুব্বা কোথায় পালেন? আগে তারিখ কৈফত দিয়ে তারপরে খুতবা দেন। রাজত্ব চলতেছে কার? উমরে। উমরের রাজত্ব চললে উনি দাঁড়াবার পারত? আজকে বাংলাদেশে মানুষের রাজত্ব চলার কারণে নেতারা ভুল করলে কোনো মানুষ তার ভুল ধরতে পারে না। এত ভুল হাসিনা করেছে, সব চামচাগিরি করেছে, ওই হামানের মতন হাসিনাকে ফেরাউন বানায় দিছে। জোরে কোনো কথা ঠিক কি না? সব চামচা হচ্ছে, হামান হচ্ছে আর হাসিনা হচ্ছে ফেরাউন। ওই যা কয় তাই। ওই কয় রোহিঙ্গা করো আমি খাবার দিচ্ছি, আমি যদি রোহিঙ্গা খাবার দিতে পারি বাংলাদেশের মানুষের খাবার দিতে পারি না? ওরে শালি, খাওয়ানোর মালিককে কথা কয় না কেন? ওমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এতদিন অনেকেই বলেছে, আমার এলাকার আওয়ামী লীগ লব উল্টায় উল্টায় বলেছে, ভারত বন্ধ করে দিছে, পেঁয়াজ কুটি বাবা, আলু কুটি বাবা, চিনি কেমনে খাবা?
রেজেকের মালিক ভারত না, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। জোরে কর কথা ঠিক কি না? যেদিন থেকে ভারত চিনি বন্ধ করে দিল, আলু বন্ধ করে দিল, পেঁয়াজ বন্ধ করে দিল। আমি কিছুদিন আগে বাজার তো করি না, আমার বাজার করার লোক আছে, হঠাৎ সে লোক নাই। ঈদের আগে আমি বাজার করতে যাই, একশো টাকা দিয়ে বললাম, ভাই একশো টাকার পেঁয়াজ দেন তো। আমার ব্যাগের দিকে তাকায় পেঁয়াজ ওয়ালা বলতেছে, হুজুর একশো টাকার পেঁয়াজ কাত নেবেন? তাই বললাম ব্যাগ না হুজুর বস্তা লাগবে। হায় হায়, একশো টাকার পেঁয়াজ বস্তা লাগবে? বলে পাঁচ কেজি। তো তোরা পেঁয়াজ বন্ধ করে দিয়া বাংলাদেশের পেঁয়াজের দাম বাড়িছে না কমিছে? আলুর দাম বাড়িছে না কমিছে? গত ঈদে চিনির দাম যা ছিল এবার তার দাম কমিছে না বাড়িছে? তার মানে কি বোঝা গেল, আমরা ভারতের দিকে তাকাইনি, আমরা তাকাই আছি কার দিকে? জোরে বলেন, আল্লাহর দিকে। আর একটা আয়াত আমাদের জন্য বরকত, সেটা হলো আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, পুরুষেরা নারীদের উপরে থাকবে। বর্তমানে বাংলাদেশে কোনো নারী উপরে নাই, একটা মরদ মানুষ নবীর নাম নিয়ে উপরে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে একজন বলল, হুজুর ভারত যে হারে বাংলাদেশের বিরুদ্ধচারণ করতেছে, মনে হচ্ছে বাংলাদেশ আর থাকবে না। আমি কইলাম পাগল, একটা মাছ নবীকে হজম করবার পারেনি রে, সেই নবীর নাম হলো ইউনুস নবী। জোরে কোন কথা ঠিক কিনা? সেটাই হোক, আপনাদের কাছে একটু এরা যাবে, আপনারা প্রাণ খুলে খুশি মতো ওই ব্যাগের মধ্যে, রুমালের মধ্যে আপনারা একটু দান করবেন। দিবেন না? ছেলেরা যদি আপনাদের কাছে যায়, আপনারা কি দিবেন না? কারা কারা দিবেন না তারা হাত তোলেন তো দেখি, যারা দিবেন না। মুরব্বী দিবেন না? দিবেন? ও যারা দিবেন না তারা বলছে। তার মানে বোঝা গেল একজনও নাই যে দিবে না। এদের এই পুচকা দিবি না, মোবাইল আলা এই দিবি না, এ ওটা দৌড় মারতেছে, কেন দশ টাকাও কাছে নাই, ওই বুঝবারই পারেনি। এত বড় মোবাইল আর হাতত দিছে নাই, বোঝা পারে। হ্যাঁ, ব্যাগের মধ্যে দিলেই হতো। দেন আপনার সবাই একটু আল্লাহর রাস্তে দেন তো, দেন দেন সবাই দেন, আমি আলোচনা করবো একেবারে আসর পর্যন্ত, কোনো সমস্যা নেই। হ্যাঁ, জিকির করেন আর দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আর একটু ধৈর্য ধর। অনেক কিছু বোঝানোর পরে এবার মা ধৈর্য ধরে, কি করবে দেখি কি হয়। ধাইমা এসে যখন বাচ্চা টানতেছে, এমন সময় মা বিশ্বের যন্ত্রণা দাঁতের উপর দাঁত দেয়, ই করতেছে। দাদি নানি বলতেছে জোরে করিস না, ই কর কিন্তু জোরে করিস না, এই রাস্তাতে কিন্তু মানুষ যাচ্ছে, ওরা কিন্তু শুনবার পাবি, তোর বদনাম হবে।
কিছুক্ষণ পরে যখন বাচ্চা হলো, মা বেহুশ হয়ে গেছে। মা যখন বেহুশ হয়ে গেছে, ধাত্রী এবার বাচ্চাকে গোসল করায়া ওই বাচ্চা যখন মায়ের বুকের উপর দেয়, মা তখন বাচ্চার পরশে হুশটা ফিরে পায়। আস্তে করে মুখের কাছে নিয়ে যখন বাচ্চার চুমা খাবার চায়, এমন সময় দাদি নানি তিরস্কার করে বলে, যে বাচ্চার প্রসবের যন্ত্রণা তুই বিষ খাবার চাইলি, গলার দড়ি দিবার চাইলি, তুই আত্মহত্যা করবার চাইলি, এটাই কিন্তু তোর সেই বাচ্চা, এক একটিবারে ফেলে দে। যেইটা তোকে এত কষ্ট দিল, যেইটার জন্য তোর এত রক্ত ঝরল, যার যন্ত্রণায় তুই গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, একে আদর করিস না, লাগতে পারে ফেলে দে। মা তখন বলে, দাদি দাদি, এই কষ্টের পরে যে এমন শান্তি, এটা আগে বুঝিনি। এই সন্তান বুকে নেওয়ার সাথে সাথে আমি সব কষ্ট ভুলে গেছি। প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় তিরিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, অনেকের চোখ নাই, হাত নাই, পা নাই, এই চব্বিশ সালের স্বাধীনতার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এত কষ্ট, আল্লামা সাইদি হুজুরকে বিনা অপরাধে জেলের মধ্যে বন্দি করে রাখছে, জেল থেকে হাসপাতালে গিয়া পুশ করে তাকে হত্যা করা হয়েছে। ইসলামের বীর সেনানীদেরকে অন্যায়ভাবে ফাঁসির কষ্টে নিয়ে গেছে। অনেক কষ্ট, অনেক ধৈর্য ধারণ করা হয়েছে ওই সন্তানের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? জোরে কোন। সন্তান যখন মা বুকে বাসে, সব কষ্টের কথা ভুলে গেছে। আমরাও চাই এত ত্যাগ, এত তিতিক্ষার পরে এই বাংলার জমিনে আর কোনো মানুষের আইন চলবে না, আগামীতে আইন চলবে আমার আল্লাহর। আল্লাহর কোরআন যদি চালু হয়, কলেমার পতাকা যদি পথ পথ করে আসমানে ওড়ে, আমাদের সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা ভুলে গিয়ে আমরা ধৈর্য ধারণ করবো। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমার ভাইজান,
আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি, বিশেষ করে মৌলানা সাহেব সবাই দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।